আসসালামু আলাইকুম। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে এই ভিপিএনটা কীভাবে আপনারা ফ্রিতে চালাবেন, ঠিক আছে। এই ভিপিএনটা, তো এই ভিপিএনটার নাম হচ্ছে আপনার অক্টোহাইড VPN, ঠিক আছে। এই অক্টোহাইড VPN এটি আপনার প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা এই নামটি লিখে যদি প্লে স্টোরে সার্চ করেন অক্টোহাইড, ঠিক আছে, অক্টোহাইড নাম লিখে যদি আপনারা সার্চ করে যান প্লে স্টোরে, তাহলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এই নামটি লিখে প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এটা কিন্তু পেড VPN, ঠিক আছে। তো এটি ডাউনলোড করার পর আপনারা ওপেনে ক্লিক করে দেবেন। আমি আপনাদের সাথে অনেক কিছু দিতে চাই, কিন্তু আপনারা আপনাদের কাছে কোনো সাপোর্ট পাই না, ঠিক আছে, কোনো সাপোর্টই পাই না, ঠিক আছে। আপনাদের কাছ থেকে 100, 200, 300 মানুষ দেখেন, আপনারা আমার এই পোস্টগুলো দেখতেছেন, কিন্তু আপনারা কোনো সাপোর্ট দেন না, রিয়েক্ট নেই, কোনো রিয়েক্ট নেই। তো আমরা ওপেন করার পর অ্যালো দিয়ে দেবো। অ্যালো দেওয়ার পর নিচে এগ্রি বাটন আছে, ঠিক আছে, এখানে একটা এগ্রি বাটন আছে, এটাতে ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করার পর এটা কিছুক্ষণ ওয়েট করার পরে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এটা ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার যাওয়ার পর আমরা এখন এটাকে কীভাবে ফ্রিতে ইউজ করবো, ঠিক আছে, ফ্রিতে ইউজ করবো কীভাবে। তো দেখেন এটার মধ্যে কিন্তু অনেক কান্ট্রি আছে, ঠিক আছে, অনেক কান্ট্রি আছে, এগুলো ফ্রি, ঠিক আছে। এই কান্ট্রিগুলো হচ্ছে ফ্রি, কিন্তু এখানে ভিআইপি, ঠিক আছে, এখানে ভিআইপি কিছু কান্ট্রি আছে যেগুলো ভিআইপি, ঠিক আছে। আপনারা এখানে সবগুলো ইউজ করতে পারবেন, ভিআইপিগুলো। অল লোকেশন আছে, এখানে অনেক লোকেশন আছে, লোকেশন যা চান তাই ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো VPN ভিআইপিটা যদি আমরা এখন কানেক্ট করতে যাই, দেখেন কিন্তু কানেক্ট হবে না, ঠিক আছে। দেখেন আমরা যদি ভিআইপি থেকে ইউএস কানেক্ট করতে যাই, দেখেন কি আসে, কানেক্ট হয়ে গেছে। কারণ আমি ইয়েটা বিপি আপনার ফ্রিটা কীভাবে ফ্রি নিয়েছি সেটা আমি কানেক্ট করে নিয়েছি, ঠিক আছে। এই যে দেখেন আমার কিন্তু টাইমিং চলতেছে, ঠিক আছে, এখানে টাইমিং কিন্তু চলতেছে। তো আমি এখন ফ্রি কীভাবে নিয়েছি এটা আসলে আপনাদের কাছে একটু জানার দরকার যে আমি ফ্রিটা কীভাবে ইউজ করলাম। তো দেখেন এখানে যখন আপনারা অ্যাপটা ওপেন করবেন, ঠিক আছে, উপরে দেখেন আপগ্রেড যদি আমি ক্লিক করি, ঠিক আছে, আপগ্রেডে ক্লিক করার পর ওয়েট আসলো, ঠিক আছে। এখানে কিন্তু আপগ্রেডে ক্লিক করলে পেমেন্ট দিয়ে আপনাদেরকে ইউজ করতে হবে, কিন্তু আমরা পেমেন্ট দিব না, আমরা দেখবো ফ্রিতে। তো ফ্রিতে কীভাবে নিব, আমরা যখন এই ভিপিএনটাকে আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিব, ঠিক আছে। ডাউনলোড করার পর আপনারা যখন এই যে এখানে ক্লিক করবেন, হ্যাঁ, VPN connect করার জন্য আপনারা যখন এখানে ক্লিক করবেন তখন আপনার কাছে নিচে একটা অপশন আসবে, ঠিক আছে। 1 ঘন্টা আপনারা ফ্রি একটা ওয়াচ দেখলে 1 ঘন্টা ফ্রি দেখতে পারবেন, দুইটা অ্যাড দেখলে আপনারা তিন ঘন্টা ফ্রিতে ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো তারপর আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজটা দেখিয়ে দিই, ঠিক আছে। তো লাইনে থাকেন, আমি ভিপিএনটা ডিলিট করে দিই, ঠিক আছে, ডিলিট করে দিলাম। ডিলিট করে আমি এখন এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবো, ঠিক আছে। প্লে স্টোর থেকে আবার ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি দেখিয়ে দিই, হয়তো আবার আপনারা পরে কানেক্ট না করতে পারলে আমাকে ভুল বুঝবেন। তেমনটা আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমি আবার প্লে স্টোরে আসলাম, এসে সেই নামটি লিখে সার্চ করবো। নামটি আমি এখানে সার্চ দিয়েছিলাম, আবার দিলাম, আবার দেওয়ার পরে দেখেন নিচে, ঠিক আছে, এটা, ঠিক আছে, এই ভিপিএনটা অক্টোহাইড VPN এতে ক্লিক করবো। ক্লিক করার পর আমরা ইনস্টল ক্লিক করে দিব, ইনস্টল ক্লিক করে দিলাম, তো অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। আমি সম্পূর্ণ কাজটা আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিই। তো অ্যাপসটা ইনস্টল হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি, ঠিক আছে।
ট্রেনিং আছে, সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। এটা আপনার যে অপশন দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবেন। 1 ঘন্টা একটা ওয়াচ দেখলে আপনার 1 ঘন্টা, দুইটা ওয়াচ দেখলে 2 ঘন্টা, ঠিক আছে। যত তিনটা ওয়াচ দেখলে আপনার 6 ঘন্টা, ঠিক আছে। তিনটা দেখলে 6 ঘন্টা দেখতে পারবেন। তো অ্যাপটা আমার ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, এখন ইনস্টল হচ্ছে। তাহলে তিনটা অ্যাড দেখলে যদি আপনি 6 ঘন্টা ইউজ করতে পারেন, তো 6টা অ্যাড দেখলে আপনি 12 ঘন্টা। তো দৈনিক আপনি তো 12 ঘন্টা যদি কাজ করেন তাহলে 12 ঘন্টা ফ্রিতে পেয়েই গেলেন, ঠিক আছে। এভাবে প্রতিদিন কাজ করতে পারবেন। তো এখন গেলো, আমি ওখানে ক্লিক করলাম, ক্লোজ, ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর আগের মতোই অ্যালাউ দিব, অ্যালাউ দেওয়ার পর এগ্রি দিব। এগ্রি দেওয়ার পর চলে আসলাম। আসার পর আমরা এখানে কী করবো, যে কোনো কান্ট্রি আপনারা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি কানেক্ট না করে আমি অনেক ক্লিক করলাম, অ্যালাউ দিয়ে দিলাম। তো আমার কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। কানেক্ট হয়ে গেছে কারণ আমি তো একবার আপনার এখানে সিস্টেমটা চালু করে ফেলেছি, ঠিক আছে। তার জন্য আমাকে আবার দেখাচ্ছে না, ঠিক আছে। আমাকে আবার সেই অপশনটা দেখাচ্ছে না, দেখাইলে অবশ্যই আমি দেখিয়ে দিতাম, কিন্তু দেখাচ্ছে না। তো আপনারা যখন এখানে অন বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন আমাকে 24 ঘন্টা দিয়েছে। আচ্ছা, আমি এখান থেকে পেড ভিপিএনটা দেখি, ভিআইপিতে ক্লিক করে দেখি আমাকে দেয় কিনা অপশনগুলো। কানেক্ট করে দিয়েছে, ঠিক আছে। কারণ আমি একবার অন করে নিয়েছি, ডিলিট করার পরও আমাকে দিয়ে দিচ্ছে তারা। তো সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, আপনারা আমাদের এখানে দেখাচ্ছেন, এখন আমি <clears throat> বলি আপনাদেরকে, ঠিক আছে। আবার বলছি নিয়মটা, আপনারা অ্যাপসটা ওপেন করার পর যখন এখানে ক্লিক করবেন, ঠিক আছে, এই অন বাটনে যখন ক্লিক করে দিবেন আপনারা, ক্লিক করার পর আপনাদের কাছে নিচে এই জায়গায় অনেকগুলো অপশন আসবে, ঠিক আছে। নিচে লেখা থাকবে আপগ্রেড, একেবারে নিচে লেখা থাকবে আপগ্রেড। তারপর এখানে লেখা থাকবে আপনার একটা ওয়াচ, ঠিক আছে। একটা অ্যাড দেখলে আপনারা 1 ঘন্টা ফ্রি। তারপর এটার নিচে লেখা থাকবে, প্রথমে লেখা থাকবে যে আপনার, হ্যাঁ, প্রথমে লেখা থাকবে একটা অ্যাড দেখলে 1 ঘন্টা ফ্রি। তারপর লেখা থাকবে দুইটা অ্যাড, ঠিক আছে, দুইটা অ্যাড দেখলে 2 ঘন্টা ফ্রি। তারপর লেখা থাকবে 3 ঘন্টা, তিনটা অ্যাড দেখলে 6 ঘন্টা ফ্রি। তো এইভাবে আপনারা 6টা অ্যাড দেখলে 12 ঘন্টা অনায়াসে এই ভিপিএনটা চালাতে পারবেন, ঠিক আছে। আমার যেহেতু আসতেছে না, আমি চাচ্ছিলাম যে সম্পূর্ণ আপনাদের দেখাবো, কিন্তু দেখেন আমি তো আপনাদের সামনে আমার ভিপিএনটা ডিলিট করে দিয়েছিলাম, ডিলিট করার পর আবার অন করছি। তো দেখা যাচ্ছে যে এখানে একবার ডাউনলোড করে কাজটা করে দিলে এটা অটোমেটিক কানেক্ট হয়ে থাকে, দ্বিতীয়বার ডিলিট করে ডাউনলোড করলেও একই অবস্থা হয়। তো যেহেতু একই অবস্থা হচ্ছে, আমি দেখাতে পারলাম না আপনাদেরকে নিয়মটা। তো আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর কী করবেন, আমি আবার বলতেছি, বারবার কিন্তু বলে দিচ্ছি, আবার কেউ বললেন না যে ভাই পারতেছি না। ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর যখন অন বাটনে ক্লিক করবেন, ঠিক আছে, এই অন বাটনে যখন আপনারা ক্লিক করবেন, তারপর আপনাদেরকে নিচে আপগ্রেড অপশন আসবে, ঠিক আছে, আপগ্রেড অপশন আসবে। উপরে কিন্তু একটা আপগ্রেড অপশন আছে, এটাতে না। যখন অন বাটনে, এই অন বাটনে ক্লিক করবেন আপনারা, নিচে আপনাদের কয়েকটা অপশন দিবে, লেখা থাকবে যে একটা অ্যাড দেখলে 2 ঘন্টা 1 ঘন্টা ফ্রি, ঠিক আছে। তারপর লেখা থাকবে যে এটার নিচে লেখা থাকবে তিনটা অ্যাড দেখলে 6 ঘন্টা ফ্রি, ঠিক আছে, এই দুইটা অপশন থাকবে। তো যেখানে একটা অ্যাড দেখলে 1 ঘন্টা ফ্রি, এটাতে আপনার দুইটা অ্যাড দেখলে 2 ঘন্টা ফ্রি পাবেন। আর যেটা লেখা থাকবে যে তিনটা অ্যাড দেখলে 6 ঘন্টা ফ্রি, এটা আপনার তিনটা অ্যাড দেখে নেবেন, তিনটা অ্যাড দেখে নিলে 6 ঘন্টা ফ্রি। মানে আপনারা এটাকে আরও 6টা অ্যাড দেখে নিলে মোট আপনারা পুরো 12 ঘন্টা ইউজ করতে পারবেন ফ্রিতে। তো এইভাবে আপনারা এই ভিপিএনটাকে আনলিমিটেড ফ্রিতে ইউজ করতে পারবেন, ঠিক আছে? ফ্রিতে আনলিমিটেড ইউজ করতে পারবেন। তো আপনাদের সাপোর্টটা আমি আশা করতেছি। তো অবশ্যই যারা আমার চ্যানেলে জয়েন আছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার সাথে থাকবেন আশা করি। যারা টেলিগ্রামে জয়েন হতে চান তারা টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো এবং এই ভিডিও অ্যাপসটা তো আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা সকলে জয়েন হয়ে নেবেন।